মানে স্পিকার, আমার বিপক্ষ দল হয়তো বুঝতেই পারছে না ধর্ম জিনিসটা কি, আমার ধর্ম কোনটা আর জাগতিক শিক্ষা কোনটা। ধর্ম যদি জাগতিক শিক্ষার থেকে আলাদাই হয়ে থাকে তাহলে ধর্মীয় নেতা কিভাবে জাগতিক শিক্ষা দিতে পারে?
তুই বারো, তুই বারো, তুই বারো, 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 বাড়ি তো
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমরা বলতে চাই আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন সেটাই হচ্ছে আমাদের ধর্ম।
বারো। আমি এখানে বৌমু, বারো, বারো।
আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তে শিক্ষা দিয়েছেন, সেটা আমার ধর্ম। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজ পড়া শিক্ষা দেয়নি, আমার রাসূলুল্লাহ তিনশো তেরো জন সেনা নিয়ে এক হাজার কাফেরকে কচু কাটা করতেও শিক্ষা দিয়েছেন, সেটাও আমার ধর্ম। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমাদেরকে সুন্দর আচার আচরণ শিক্ষা দেয়নি, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে বসে রুম এবং পারস্যের ভিত কাঁপানো আমাদেরকে শিক্ষা দিয়েছেন। মানে স্পিকার, তাই বলতে চাই ধর্মীয় শিক্ষা এবং জাগতিক শিক্ষা দুটো আলাদা বিষয় নয়। কেননা জগৎ আসছে কোত্থেকে? জগতে যখন জুলুম নির্যাতন হানাহানিতে ভরপুর, তখন ধর্ম এসে জগৎকে শিক্ষা দিয়েছে। তা কোন শিক্ষা দিয়েছে? ধর্মীয় শিক্ষা দিয়েছে। ধর্ম তো জাগতিক শিক্ষা দেয় না মাননীয় স্পিকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ধর্ম শিক্ষা দিয়ে সভ্যতা শিক্ষা দিয়েছেন, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিতার উত্তর কবিতা দিয়ে দিয়েছেন। এটা কোত্থেকে এসেছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কবিতার উত্তর কোরআনের আই কোরআনের আয়াত দিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আর হচ্ছে রাষ্ট্র পরিচালনা স্বপ্ন। মাননীয় স্পিকার, বর্তমানে পৃথিবীতে অরাজকতায় ভরে গিয়েছে। মাননীয় স্পিকার, এমন একটা সময়ে যদি আমরা শান্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, ধর্মীয় শিক্ষা ছাড়া সম্ভব নয়, যার বর্তমান সবচাইতে বড় উদাহরণ হতে পারে আফগানিস্তান এবং ইরান। আফগানিস্তানের দিকে যদি আমরা লক্ষ্য করি, যেখানে সারা পৃথিবীর সবচাইতে সুখী দেশ হিসেবে সুইজারল্যান্ডকে ধরা হয়, সেখানে প্রতি এক লাখ জনে এক হাজার দুইজন মানুষ আত্মহত্যা করে। মাননীয় স্পিকার, এটা কোন সুখী দেশ? অথচ আমরা যদি আমাদের ক্ষুধা দরিদ্র আফগানিস্তানের দিকে দৃষ্টি নিবদ্ধ করি, তাহলে দেখো পলিথিনের ব্যাগে করে লক্ষ লক্ষ টাকা নিয়ে যাওয়ার পরে সেখানে কোনো চুরি ডাকাতি হয় না। এটাই ধর্মীয় শিক্ষা। মাননীয় স্পিকার, আর উনি কোন এক বইয়ের লেখকের কথা বলে সেটাকে দলিল হিসাবে পেশ করছেন। ইসলামে ব্যক্তি পূজা জায়েজ নেই। মাননীয় স্পিকার, কোনো ব্যক্তির দলিল ইসলামে চলে না। ধর্মীয় শিক্ষা, ধর্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, সুতরাং এটাই ধর্মীয় শিক্ষা। আর ওনারা বিজ্ঞানীদের ব্যাপারে যেসব কথাটা বললেন, তারা কোন শিক্ষায় শিক্ষিত হয়েছে, কোন ইউনিভার্সিটি থেকে তারা জাগতিক শিক্ষা অর্জন করেছে, তারা কোন ইউনিভার্সিটি থেকে জাগতিক শিক্ষা অর্জন করে নাই। মাননীয় স্পিকার, তারা ধর্মীয় শিক্ষাই অর্জন করেছে। কারণ আমার ধর্ম আমাকে মহাকাশ গবেষণা করতে শিক্ষা দেয়, আমার ধর্ম আমাকে বিজ্ঞান শিক্ষা দেয়, আমার ধর্ম আমাকে চিকিৎসা বিদ্যা শিক্ষা দেয়। সুতরাং এটা কোনো ধর্ম থেকে আলাদা বিষয় নয় মাননীয় স্পিকার। আর অর্থনীতির কথা যেটা বললো, বর্তমানে পৃথিবীতে পুঁজিবাদী অর্থব্যবস্থা চালু রয়েছে, যেটা একদিক দিয়ে গোটা জনগণকে, এক শ্রেণীর জনগণকে নিচে নামিয়েছে, আরেক শ্রেণীর জনগণকে উপরে উঠাচ্ছে। এটা কোনো সুষ্ঠু অর্থনীতি হতে পারে না মাননীয় স্পিকার। আমরা দেখেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনীতি, খোলাফায়ে রাশিদিনের অর্থনীতি, খেলাফতে বনু উমাইয়ার অর্থনীতি, যেখানে বাড়িতে বাড়িতে যাকাতের টাকা নিয়ে ঘুরতে হতো, কিন্তু যাকাত দেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যেত না মাননীয় স্পিকার।
সুতরাং আজকে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার দিকে দৃষ্টি বন্ধ করলে দেখা যায় আজকে বিশ্ব ব্যাংক, আইএমএফ আগামী পঞ্চাশ বছর যদি এই বিশ্ব অর্থ ব্যবস্থা চালু থাকে তাহলে আগামী পঞ্চাশ বছরে অতি শীঘ্রই একটি শ্রেণীকে অন্য আরেকটি শ্রেণীর গোলামে পরিণত করা হবে মাননীয় স্পিকার। আর তারা যে কথাটা বললে যে সিস্টেম কোত্থেকে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল সংঘ প্রতিষ্ঠা করেছেন, তারা কোথা তারা সেটা কোথা থেকে পেয়েছেন? মাননীয় স্পিকার, সারা পৃথিবীতে যত ধর্ম এসেছে সমস্ত ধর্ম আল্লাহ প্রদত্ত ছিল, তারা কিছুটা ত্রুটি বিচ্যুতির কারণে পথভ্রষ্ট হয়েছে, কিন্তু ধর্মীয় শিক্ষা থেকেই মূলত এটা হয়েছে। সারা পৃথিবীতে দর্শন শাস্ত্রের মূল যদি আমরা ধরি, দর্শন শাস্ত্রের প্রতিষ্ঠাতা সক্রেটিস, তার ছাত্র হচ্ছে অ্যারিস্টটল, তার ছাত্র প্লেটো এবং তার ছাত্র আলেকজান্ডার, তারা সকলেই এক ঈশ্বরে বিশ্বাসী ছিল। মাননীয় স্পিকার, তারা বিশ্ব বিজয় করেছে এবং বিশ্ব বিজয় কোন জাগতিক শিক্ষার দ্বারা অর্জন করেছে আমরা জানতে চাই। আলেকজান্ডার কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে জাগতিক শিক্ষা অর্জন করেছে? ধন্যবাদ মাননীয় স্পিকার।